নমস্কার বন্ধুরা, স্নেহা গার্ডেনে সবাইকে স্বাগত। তো আজ কিছু বেগুনের গাছ রোপণ করা দেখাবো। তো এটা ছাদ বাগানের বেগুন গাছ, আমার অনেক বেগুন গাছ করেছি। তো একদম বীজ রোপণ থেকে শুরু করে সবটাই দেখাচ্ছি। তো এই হয়েছে বেগুন, গাছ থেকে তুলে আনা দুটো পাকা বেগুন। তো কেটে নিয়েছি। বীজগুলো খুব পোক্ত হয়েছে, একদম অঙ্কুর বেরিয়ে আসছে। এগুলো মাটি চাপা দিয়ে দিব টবের মধ্যে, তার থেকে সুন্দর চারা হবে। তো বেশ কয়েকদিন পর চারা হয়েছে, তো অনেক চারা আমি দিয়ে দিয়েছি অনেককে। তো একটা টব রেখেছি, আজকে রোপণ করব। তো বালতির মধ্যে কিচেন ওয়েস্ট এগুলো মাটি দিয়ে চাপা দিয়ে রেখেছিলাম, পুরোটা মাটিতে পরিণত হয়েছে। তো এখানেও রয়েছে কিছু জৈব মাটি, এগুলো দিয়েও তৈরি করব, গাছ রোপণ করব। তো বস্তার মধ্যে মাটিটা রেখে দিয়েছিলাম, সবজির খোসা, ভাতের ফ্যান এসব দিয়ে খুবই মাটিটা একটু শুকিয়ে নেব রোদ্রে, শুকিয়ে নিয়ে তারপর গাছ রোপণ করব।
তো বস্তার প্যাকেটগুলোর মধ্যে আগে থেকেই সবুজ ঘাস পাতা এগুলো রেখে দিয়েছিলাম, ঝাড় দিয়ে যে আবর্জনাগুলো হয়। এখন তার মধ্যে আবার কিছু কিচেন ওয়েস্ট দিয়ে দিব, যেগুলো কিচেন ওয়েস্টগুলো দিয়ে রোপণ করব। তো একটা বালতির মধ্যে রোপণ করব। তো বালতিটার মধ্যে সবুজ ঘাস পাতা দিয়ে দিচ্ছি, যার থেকে প্রচুর পরিমাণে নাইট্রোজেন পাওয়া যাবে এবং সবুজ সারও তৈরি হবে এবং তার ন্যাচারাল হরমোনও পাওয়া যাবে এখান থেকে। তো এগুলো আমি কখনোই ফেলে দিইনি, এগুলো দিয়ে গাছ রোপণ করি। বস্তার মধ্যে দেওয়াই আছে আগে থেকে। তারপর কিচেন ওয়েস্ট দিয়ে দিচ্ছি। এভাবে আমি বালতি তৈরি করি, যে কোনো গাছ রোপণের জন্য বালতি, টব, বস্তা এভাবেই রোপণ করে দিই। তাতে গাছের চেহারা খুব ভালো হয়, বৃদ্ধি খুব সুন্দর হয়। এই বস্তাটার মধ্যে একটা রোপণ করব, এখানেও একটা রোপণ করব। এখানে এখন নতুন করে দিয়ে দিব কিছু আবর্জনা, আর এটা দেওয়াই ছিল। এভাবেই বস্তার মধ্যে রোপণ করি যে কোনো গাছই। তো বালতির গাছটা রোপণ করা হয়ে গেছে। এগুলোতে কিচেন ওয়েস্ট দিয়ে দিচ্ছি, ওগুলো পচে এখানে কম্পোস্ট তৈরি হবে এবং উপরের দিকে গাছটা রোপণ করব। তো গাছটা বৃদ্ধি হওয়ার সাথে সাথে এখান থেকে খাবার পাবে। এগুলো পোটলা বেঁধে বেঁধে আমি রেখে দিই গাছ রোপণ করার জন্য কিচেন ওয়েস্টগুলো। তো যে দুটো বস্তা তৈরি হয়ে গেছে, উপরের দিকে মাটি দিয়ে দিয়েছি। এখন বস্তার মধ্যে বেগুনের চারাগুলো বসিয়ে দিচ্ছি। প্রত্যেকটা বস্তাতে একটা করে দিচ্ছি। চারাগুলো অনেক বড় হবে, তাই দুটো করে আর দিচ্ছি না, একটা গাছেই যথেষ্ট একটা বস্তার জন্য।
তো এই বালতির মাটিগুলো একটু খুঁড়ে নিচ্ছি, এগুলো অনেকদিন থেকেই বসিয়ে রেখেছিলাম মাটিগুলো, বেগুনের চারা রোপণ করবো বলে। নিচে সবজির খোসাগুলো সব পচে গেছে, তো মাটির সঙ্গে মিশে একদম সুন্দর একটা ঝুরঝুরে মাটি তৈরি হয়েছে এবং কালারটাও সুন্দর বেশ কালচে হয়েছে মাটিটা। অর্থাৎ এর মাটির রং দেখে আমরা বুঝতে পারছি যে এটা খুবই জৈব পদার্থের দ্বারা সমৃদ্ধ হয়েছে। তো একটা একটা করে চারা বসিয়ে দিচ্ছি এগুলোতেও।
বালতিগুলোর মধ্যে একটা একটা করে বসিয়ে দিচ্ছি। তো চারা রোপণ করা কমপ্লিট। তো এই হচ্ছে একটা প্যারা গাছ। প্যারা গাছটা এইভাবেই রোপণ করেছিলাম কিচেন ওয়েস্ট দিয়ে, মাটি খুবই কম লেগেছিলো। তো আজকেও কিছু কিচেন ওয়েস্ট দিয়ে দিচ্ছি, কম্পোস্ট যেটা প্লাস্টিকের মধ্যে তৈরি করি আমি। বালতিটা এভাবেই ভরে দেবো, মাটিটার দরকার হবে না। তো গাছের চেহারা খুব সুন্দর থাকে। আর ডগাটা একটু পিঞ্চ করে দেবো যেন গাছটা ঝোপালো হয়। তো এভাবে আমি সব ধরনের গাছ রোপণ করি, ফুল ফল সব গাছ, মাটির পরিমাণ খুবই কম থাকে। তো বেগুনের চারা রোপণ করার বেশ কিছুদিন পর চলে এসেছি। তো গাছগুলো কত বৃদ্ধি পেয়েছে, অনেক বড় হয়েছে। তো আজকে একটু জৈব খাবার প্রয়োগ করব। তো গাছগুলোতে খাবার প্রয়োগ করা হয়নি, ফুল চলে আসছে। ক্যারেটের মধ্যে রোপণ করেছিলাম, এখানেও আছে একটা গাছ। তো বেডেও একটা গাছ রোপণ করেছিলাম, সেগুলো বেশ বড় হয়েছে, সবগুলোতে ফুল চলে আসছে। তো একটু খাবার প্রয়োগ করবো আজকে সব গাছই, বড় বড় পাতাগুলো কেটে বাদ দিয়ে দিব। বেডের অন্যান্য শাকসবজিও করেছি, টমেটো শাক বিভিন্ন রকমের। তো এগুলো পুরোনো গাছ, দুটো গাছ রয়েছে বেডের মধ্যে। সারা বছরই এর থেকে কিছু না কিছু বেগুন পাই আমি। এখন আবার ফুল চলে আসছে, আগে অনেক বেগুন হয়েছিল এগুলোতে। এই যে একটা গাছ, দুটো গাছ, সব গাছই একটু জৈব খাবার দেবো। তো প্রথমে এই গাছগুলোতে একটু জৈব খাবার প্রয়োগ করবো। তো বালতির মধ্যে জৈব খাবার তৈরি করা আছে। তো ঘাস হয়ে গেছে একদম থাকতে থাকতে, এগুলো তুলে নিচ্ছি। এখানে প্রচুর পরিমাণে ডিমের খোসা, চা পাতা, সর্ষের খোল, গোবর, একটু মাটি, এসব দিয়ে তৈরি করা। এক বালতি ছিল, উপর দিক থেকে অনেক খাবার দিয়ে দিয়েছে, এতটুকু রয়েছে। এটা আজকে বেগুন গাছে দিয়ে শেষ করবো। তো ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
তো বালতির খাবারটাকে দুভাগ করে নিয়েছি, কিছুটা গামলাতে রেখেছি, এটা বেডের গাছগুলোতে দেবো, আর কিছুটা বালতির খাবারটা বস্তার গাছগুলোতে দেবো। বড় বড় পাতাগুলো কেটে নিচ্ছি, কেটে একটু ঘাস পাতাগুলো পরিষ্কার করে মাটিটা খুঁড়ে এর মধ্যে খাবার দিয়ে দিচ্ছি, সাইড দুটো গর্ত করে নিচ্ছি। প্রত্যেকটা গাছেই খুঁড়ে নেব। তো যে খাবার দিয়ে দিচ্ছি অল্প অল্প করে, এই খুরপিটা দিয়ে তুলে দিচ্ছি, এরকম করে সব গাছে দিয়ে দেবো। অত্যন্ত স্ট্রং একটা খাবার, প্রচুর ফুল চলে আসবে, গাছের চেহারাটাও অনেক বৃদ্ধি পাবে। এখন বালতির গাছগুলোতে দিয়েছি সব। আর সব গাছে খাবার দেওয়া হয়ে গেছে। এখন চলে যাব বেডে, বেডের গাছেও প্রয়োগ করব। সব গাছেই খাবার দেওয়ার হয়ে গেছে। আর গামলার যে খাবারটা রয়েছে সেটা নিয়ে বেডে চলে যাব, বেডের প্রত্যেকটা গাছে দিয়ে দেবো। আমি চলে আসছি বেডে। তো গাছের গুঁড়োগুলো সাইড দিয়ে খুঁড়ে নেবো, খুঁড়ে ভরাট করার পদ্ধতিতে দিয়ে দিব খাবারগুলো। তো এভাবেই প্রত্যেকটা গাছের গোড়াতে দেব। তো এই গামলাটার মধ্যেও অনেক খাবার ছিল, তো এতটুকু রয়েছে। এটাও জৈব খাবার এভাবে তৈরি করা। তো আর একটু খাবার নিয়ে নিচ্ছি, কম পড়ে গেছে, বেডে সবগুলো গাছে হয়নি, তো এটা নিয়েও কিছু কিছু গাছে দেবো। আবার এই বেগুন গাছগুলোতে দিয়ে দেবো, পাতাগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি, দিয়ে এখন খুঁড়ে এখানে দিয়ে দেবো। এখানে কফি গাছ রয়েছে, নিচের ডালগুলো কেটে বাদ দিয়ে দিয়েছি। তো এভাবে এদিকে যত গাছ রয়েছে সব গাছেই এই খাবারটা প্রয়োগ করব। তো এই গাছটার গোড়াতেও দিয়ে দিচ্ছি, বড় বড় পাতাগুলো কেটে বাদ দিয়ে দিয়েছি। এখানে ওলকপি হচ্ছে সুন্দর, এই যে টমেটো গাছ, এর গোড়াতে একটু দিয়ে দিব, টমেটো কুড়ি চলে আসছে। সব গাছেই খাবারটা ব্যবহার করি, জৈব খাবারটা। এই গাছটা দিয়ে দিচ্ছি।
চলে আসছে, এদিকে কিছু গাছ রয়েছে, এখানে আলু গাছ, তারপর এখানেও রয়েছে কিছু বেগুন গাছ। বেগুন গাছটা গোড়াতেও দিয়ে দেবো। শাকগুলো কয়েকদিন পর তুলে নেব, তারপর গাছটার অনেক বড় হবে। এদিকে অনেক শাক রয়েছে, এখানে লঙ্কা গাছ, এই গাছটাতে একটু প্রয়োগ করব। তো এভাবে জৈব খাবার আমি সব গাছেই ব্যবহার করি। তারপর অনেক এখানে কিচেন ওয়েস্ট রয়েছে, এগুলো দিয়ে আবার তৈরি করব। ওই বালতিতে তৈরি করা আছে। তো আজ ভিডিওটা বেশি বড় করব না, এখানেই রাখছি। দেখা হয় পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।